এখন এই বাবা বানাচ্ছে আলু বোম, এই যে 6 টাকা করে বিক্রি করে। দই আর মিষ্টিও দিয়েছে, যে দিদি বোড়াল থেকে এসছে।
নরম হয় পরোটা।
আচ্ছা আচ্ছা, এটা আমি কোনোদিন দেখিনি, প্রথমবার দেখলাম।
পুরটা দিলাম, পুরটা দেওয়ার কারণ কি, তেলের পুর, ময়দার পুর। এই দেখো ভিতরটা।
Welcome guys, welcome to Dey Bari. তো গাইস, এই সন্ধ্যা থেকে আমি কম্পিউটার শেখাচ্ছিলাম, আর আজকে হয়েছে আমি ভ্লগটা স্টার্ট করবো না, কারণ সকাল থেকে নানা কারণে ব্যস্ত ছিলাম, ঠিক আছে। আমার কাছে একটা ব্যাকআপ ভ্লগ ছিল, ভেবেছিলাম সেটাই দিয়ে দেবো, তাই বললাম যে না ভ্লগটা স্টার্ট করি। ভ্লগটা স্টার্ট করার অনেকগুলো কারণ রয়েছে, সেটা একে একে বলবো তোমাদের, ঠিক আছে। তো এখন হচ্ছে কি এই জাস্ট পড়িয়ে উঠলাম, আর বাবা তো এখন ওদিকে যোগাযোগ করছে, কারণ বাবা দোকানে যাবে। আজকে আমাকে দোকানে যেতে হয়নি, শনিবার তো বোনের পড়ানো থাকে না, বোনই ছিল সন্ধ্যা থেকে, আমার কম্পিউটার থাকে বলে আমি আর যাই না আর কি। আর মা তো এখন এই বসে বসে চপ হবে, তার বেসনটা ফাটিয়ে দিচ্ছে এই যে। আর বাবা তো এখানে সিঙ্গারা বসিয়েছে, এটা হয়ে গেলে চপটা বানিয়ে বাবা তারপর দোকানে যাবে। তো আজকে সন্ধ্যাবেলা দুজন সাবস্ক্রাইবার দিদি এসেছিলেন দোকানে দেখা করতে, আমি তো যেতে পারিনি কারণ আমার কম্পিউটার ক্লাস থাকে শনি রবিবার সন্ধ্যাবেলা, আমি ছাত্রদের কম্পিউটার শেখাচ্ছিলাম। তো ওনারা ভালোবেসে কিছু খাবারও নিয়ে এসেছেন। একজন এসেছিলেন বোড়াল থেকে, আর একজন এসেছিলেন কবি সুভাষের ছেলের কি একটা ক্লাস থাকে, ওখান থেকে দেখা করতে এসেছেন। তো আজকে দেখা হয়নি, আশা করছি যে পরে কোনোদিন দেখাবে। আর এরকম কেউ আসে না, খুব ভালো লাগে দেখা করতে আর কি, তো খুব মনটা ভালো হয়ে যায় আর কি। তো ওনারা কিছু খাবার নিয়ে এসেছেন, তোমাদের ওটাই দেখাই চলো। আমি তো তখন পড়াচ্ছিলাম, উনি বোনের হাতে এই মাংসটা দিয়ে গেছে, ঠিক আছে। আর শনিবার বলে আজকে আমরা তো খাবো না, কিন্তু রাতে কষিয়ে রেখে দেবো মাংসটা। কালকে সকালবেলা আমরা পরোটার সাথে খাবো, বাবা পরোটা বানাবে, ওটা দিয়ে খাবো। দিদি বলেছেন যে দিদি দেখতে চান যে আমরা মাংসটা খাচ্ছি সবাই আনন্দ করে। এখন এই বাবা বানাচ্ছে আলু বোম, এই যে 6 টাকা করে বিক্রি করে। এটা আগে বানাতো না, এখন বানা। আমি কোনোদিনও খাইনি এটা, একদিন খেয়ে দেখবো। এই
আমি
মা তো ঠিক লুকিয়ে লুকিয়ে খেয়েছে, একদিন দুটো লুকিয়ে খেয়ে বলছে রাতে শরীর খারাপ করছে। মা আমি তোমাকে হাত জোকে অনুরোধ করছি, সব খাবে না মা।
আর খাই না। তুই বাবার দিকে একটা, বাবার দিকে একটা আছে, ভালো লাগল খাইতে খাইতে আর খাবো না।
লাগছে দেখতে আলু বোমগুলো। চপ বানায় বাবা, আর এই যে মোটু বসে বসে এখন হচ্ছে গিয়ে এই কালকে ইসিয়ে এনেছিলাম তরমুজ, কালকে ঠাকুরকে দিয়েছি, আজকে সেটা খাচ্ছে বসে বসে। নিজের মা বাবাকে কিছু খেতে দেখাচ্ছে খুশি, সেটা হচ্ছে গিয়ে কোটি টাকার, ঠিক আছে, কোটি টাকা। তো বাবা তো দোকান চলে গেছে, আর মা এখন এই আলু ভাজছে, কারণ রাতে আলু ভাজি খাবো, আর কিছু নেই, ডাল আছে শুধু। আজকে দুপুরে ডাল হয়েছিল আর ডাঁটা শাক হয়েছিল, শাক খাওয়া সব শেষ, আর শাক তো রাতে খাওয়া এমনি ভালো না, তো ওই জন্য আলু ভাজছে, আলু ভাজা আর ডাল দিয়ে ভাত খেয়ে নেবো। দোকান থেকে চলে এসছে, এই যে বাবা কতগুণ লাগলো রে, কি এনেছিস সেগুলো?
বাবা এদিকে বল, ভালো লাগে না। বোতল আছে, বোতল কি সুন্দর,
এটা কি
দুটো কাপ আর এটা আম পাতার পাঁপড়।
দেখি?
এই আম পাতা বলছি, সরি, আমের পাঁপড়।
ওরে আম পাতা, আমের পাঁপড় মা, দেখো আমের পাঁপড় কালকে খাবো মা, মাংসটা করবো আর তার সাথে আমের পাঁপড়।
কি সুন্দর টকটক লাগে,
বোতলটা কত নিল?
বোতলটা কি সুন্দর,
60-70 টাকা চাইছিল,
এটা তো 50 টাকা দিতে পারতিস।
50 টাকা হবে না। এটা ইয়ের বোতল, মিল্টনের থেকেও ভালোটা,
কিসের মিল্টনের থেকে ভালোটা?
মিল্টনের থেকেও ভালোটা।
পারাস।
হ্যাঁ,
এই হচ্ছে কাপ, বাহ এই কাপটা আমার বেশি ভালো লাগছে দেখি। না এই কাপটা,
আমার তো এটা বেশি ভালো লাগছে।
দুটোই ভালো হয়েছে।
এটা
তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্টে জানিও, এটা না এটা। আমার দুটোই ভালো লাগছে, না এটা ভালো লাগছে, বুঝতে পারছি না কোনটা, না এটাই ভালো লাগছে আমার।
ওইটাই ভালো লাগছে।
কাপগুলো কত নিচে?
10।
বাবা রোজ দিন ভেঙে ফেলে, তাই জন্য বেশি দেবে না।
তো আমি এখন এই খেতে বসে গেছি, ডাল অল্পই আছে, ভাতে তো রাতে জল দিয়ে দেবো, আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। তো চলো খেয়ে নিস। বাবা দুটো কাপ ধুতে গিয়ে ভেঙে দিয়েছে, ওই জন্য আরো আজকে দুটো কাপ আনলো বোন আর কি। বাবা তাড়াহুড়ো করে খাবারে কাজ করতে গিয়ে ভেঙে দেয়। বোনের জন্য ওয়েট করছিলাম, এই যে দই আর মিষ্টিও দিয়েছে, যে দিদি বোড়াল থেকে এসছে, শ্রীকৃষ্ণের দই, আর এখানে অমৃতি আছে। আমি একটা অলরেডি খেয়ে নিচ্ছি খুলে, যদিও
এই আমার বার দিবি নাকি একটুখানি দিবি ওইটা?
দেবো না কেন, তোর মিষ্টি খাওয়া একেবারে বারণ না, দে মাকে দে, অল্প দিবি,
একটু অল্প
একদম অল্প দিস না, দিস
ছোট তো
না, খাওয়া বসেছে। অমৃতি খাবে এখন?
পরে খাবো।
অমৃতি খাবে না, অমৃত তো পছন্দ করে। তো এইটা হচ্ছে গিয়ে আমি খাবো। এ দেখো, এ বাটি বাটি এমনি খেয়ে নিচ্ছে। এটা কত নিচ্ছে রে?
10।
10 টাকা। কালকে করবি, কালকে মাংসটা হোক।
এটা আমাকে খেতে ইচ্ছে করছে অনেকদিন ধরে, আমি তাই নিয়ে এসেছি।
ধর। খাওয়া দাওয়া তো ভালোই হলো, আর তোমরা এনেছো, সবাই বলছে ভালোবেসে আনে, thank you so much. এবারে মাংসটা রান্না করতে হবে, মাংসটা না হলে নষ্ট হয়ে যাবে। তো বোন এখন এই মাংস ধুতে বসে গেছে, এই যে মাংসটা কষিয়ে রাখবো। আজকে তো খাবো না শনিবার, কালকে সকালে খাবো আমরা। আজকে রাতে তো খাওয়াবে না শনিবার বলে, কালকে সকালে চিকেন কষা আর পরোটা। গুড মর্নিং সবাইকে। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর উঠে দেখছি বাবা তো বাজারে চলে গেছে। আজকে আমার আর বাবার একসাথে বাজারে যাওয়ার কথা ছিল, আমাদের একটা ভেটকি মাছ আনবো ভেবেছিলাম আজকে, ঠিক আছে। ফার্স্ট পেমেন্ট আসার খুশিতে ভেটকি মাছ এনে, বড় একটা ভেটকি মাছ এনে ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো, সেলিব্রেশন হবে। কিন্তু কালকে দিদিভাই চিকেন পাঠিয়ে দিচ্ছে, ওর জন্য আমরা এটা ক্যান্সেল করলাম। গরমের মধ্যে তো এত কিছু রিচ খাওয়া ভালো না। তবুও মা মাছ আনতে বলে দিচ্ছে, বলছে রুই মাছ এলো 4 পিস, কালকে রাতে খাবো, চিকেন তো দুপুরে খাবো, আবার পরোটা দিয়ে খাবো বলেছি। আমার খুব ইচ্ছা করছিল পরোটা দিয়ে খাওয়ার কথা, আর বাবা যা পরোটাটা বানায় না, মানে খাস্তা মুচমুচে, মানে হেভি দারুণ। যখন বানাবে তোমায় দেখাবো। তো বাবা বাজারে গেছে, আমিও যাই একটু ঘুরে আসি, সে চা খেয়ে 10টা খেয়ে আসি। প্রত্যেক রবিবার মাংস দোকানে এরকম লাইন পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কি নেবে বুঝতে পারছে না মাছ। আর যে কোনো একটা মাছ নিয়ে নাও, 4 পিস।
ওর মাছটা নেবো দেখে কিছু মাছ যদি বার করো তুমি।
ওই যে ভেটকি মাছ, ঠিক আছে। আগের দিন যখন নিয়ে ভাবছিলাম তখন পেলাম না, আজকে দেখো 9টা বাজে এখনো পড়ে আছে। বাবা এই যে মাছ দিচ্ছ, বাবা কি মাছ দিচ্ছ? ফলি মাছ। বাবা ফলি মাছ বাবা খুব পছন্দ, ফলি মাছ নিচ্ছে। আজকে আমরা ভেটকি মাছ নেবো না, আজকে বাজারে এখনো ভেটকি মাছ পড়ে আছে, দু তিনটে দোকানে দেখেছি, ঠিক আছে, একটা তো তোমায় দেখালাম। আর বাজারে মাইক চলছে, রক্তদান শিবির গানও চলছে, ইস্ট বেঙ্গলের মানে গান চলছে, ওনাদের উদ্যোগে কি রক্তদান শিবিরটা হচ্ছে। ভ্লগ করতে পারছি না ভয়, কপিরাইটের ভয়। দেখো রাস্তায় চলে এসছে আমাদের ফলি মাছ। এবার মাপছে, অনেকক্ষণ দাঁড়িয়েছি আমরা। মাছটা লাফিয়ে লাফিয়ে বারবার রাস্তায় চলে যাচ্ছে, এই যে বারবার সরাচ্ছে, বারবার রাস্তায় চলে যাচ্ছে। এখন এসে এই মাছ কাটতে দিয়েছে। আমি চলে যাবো তাহলে। এটা ফলি মাছ তো, চিতল চিতল। এই যে বাজারের পাশে রাঘবান সংঘ ক্লাবের রক্তদান শিবির আয়োজন করছে ইস্ট বেঙ্গল ক্লাব থেকে, ওর জন্য ওইখানে মাইক লেগেছে, গান চলছে। আমি ভয় ভ্লগ করতে পারছিলাম না এতক্ষণ।
আপনার এক ফোঁটা রক্ত যেন ঘুমটাই কাটছে না আজকে। কালকে রাতে 11:30টায় শুয়েছি, উঠেছি 8:15-তে, তাও চোখে এত ঘুম, মানে কি বলবো বুঝতেই পারছো আশা করছি। যাই হোক বাবা আসছে, আমি নিয়ে নিয়েছি যেগুলো নেওয়ার, বাড়ি যাই চলো। বাবা ঘুম থেকে উঠেছে 9টার সময়, দেশলাই এনেছি 5টা, ওখানে রেখে দিচ্ছি।
ভালো হয়েছে।
তাহলে মন্দিরে, সব দেশের মন্দিরে রাখবো না তোমার কাছে দেবো?
ওই থোড়ি এক জায়গায়, আমার দাঁড়িয়ে থাকলেই ওই সকলই পাবে।
বাবা চলে এসছে, এই যে এইবারে আমাদের পরোটার মাংসের তোড়জোড় শুরু হবে। তো বাবা এই মাংসের প্রস্তুতি শুরু করে দিচ্ছে, মশলা দিয়ে দিচ্ছে। বোন বোন রান্না করবে বলেছিল, বাবা বলছে না আমি করে দিচ্ছি। দেখ দিদি তোমার রান্না মাংস আমরা যে খাচ্ছি, ভেটকি মাছটা হলো না, হালকা আমি রাগ করেছি তার জন্য। বাবাও হাসছে।
হ্যাঁ, আমার একটু রাগ হয়েছে।
যাই হোক মজা করছিলাম, রাগ হয়নি, আমরা খুব খুশি হয়েছি। আসলে ভেটকি মাছটা আরো বড় প্ল্যান করে রেখেছিলাম।
আজকে ছিল একটু
হ্যাঁ আজকে বাজারে ভেটকি মাছ আছে, 3-4টে পড়েছে, সব 3-4টে দোকানই রয়েছে, একটা দোকানে 3টে পড়ে আছে।
এই বরুণের দিদিদের জন্যই তো এই রান্না করলাম।
তো যাই হোক হয়নি, ঠিক আছে আজকে মাংসই খাবো, তুমি এনেছো ভালোবেসে, এটাই আমাদের কাছে অনেক আনন্দের আর কি। মাংসটা রান্না করুক, আমি একটু ক্লাবের মাঠ থেকে ঘুরে আসি। আজকে রবিবার, ক্লাবেও লোকজন হবে, মাঠেও বাচ্চারা আসবে খেলতে। চলো। ঠাকুর মশাই আর সুরাজ তো অলরেডি চলে এসছে রবিবারের সকাল। কি খেলেন সকালে?
সকালে আজকে না, সকালে আমি একটু টিফিন খেয়েছি,
সকালে টিফিন বলে কোনো বস্তু আমার নেই।
কি খেয়েছে সুরাজ দা?
একটু পাউরুটি খেয়েছি, পাউরুটি ঘুগনি। আচ্ছা,
ঠাকুর মশাই কেন? ঠাকুর মশাই তো শুধু টক দইয়ের উপর থাকে গরমকালে, টক দই আর চা।
না গো, আমি টক দইও খাই না, টক দই খাই অ্যাসিড হয়ে যায়।
আগে তো খেতেন।
না, কোনো কালেই খাইতাম না। তুমি তো সারাদিনে 20-25 কাপ ঘর বাইর মিলে
ক কাপ চা খান এখন সারাদিনে বলেন? ঠাকুর মশাই চায়ের উপর ফিটনেস, এই বয়সে এত ফিটনেস।
একদম 73।
আপনার বয়স কত? 73-তে কত ফিট। ঠাকুর মশাই চায়ের উপর থাকে আর নিরামিষ খায়, মাছ মাংস তো বহু বছর আগে ছেড়ে দিয়েছে ঠাকুর মশাই, ঠিক আছে। ঠাকুর মশাই সবচেয়ে প্রধান খাদ্য কি?
ঠাকুরমশাই যখন আহার করেন, যদি কেউ বলে যে একটু খিচুড়ি হলে ঠাকুরমশাই খুব খুশি।
খিচুড়ি পছন্দের।
আমাদের প্রশান্তদা খিচুড়ি আর লাবড়া আব্বা কথা আলুর দম।
সুরঞ্জিত একদম।
তো এখনই 10টা 20 বাজে, মাঠে বা ক্লাবে সেরকম কেউ আসেনি, ওনাদের সাথে একটু গল্প করে জন্য চলে আসলাম, পরে যাবো আবার। ফলি মাছ কত বড় মাথা, মাথাটা দেখাবা, মাথাটা দেখাও, মাথাটা,
ও তেহেন ছোট করতে, তেহেন ছোট করতে, এই লেতরে বড় করতে।
আমি খাবো, আমি খাবো।
বাবা মাথাটা কত বড়।
লেজার মাথাটা মনুর, ওই মধ্যে ডিম হয়েছে, আর এই দিয়ে বরুণের, আর এই ছোটটাও তো
মা খাবে ছোটটা।
গরমে মাছ মাংস খাওয়া উচিত না। না,
আবার তো মাংস করা হয়ে গেছে, তো এখন এই পরোটা বেলছে আর এই ভাঁজ করে করে রাখছে, ওগুলোকে আবার একবার বেলবে। ওগুলো কিরকম ভাঁজ করে করে রাখছে, এরপর আবার বেলবে, ঠিক আছে। এরকম আমি দেখি নাকি এরকম করে করছে কেন বাবা?
এটা একটা অন্য পরোটা, দেখবি কি পরোটা বলে এটা।
মানে পরোটাটা এরকম বেলে নিয়ে হালকা তেল দিল, এই যে দিয়ে এর মধ্যে ময়দা পুর দিল, তাহলে পরোটাটা আটকে যাবে না, খুলে যাবে এরকম।
প্রথমে একটু তেল দিলাম, ময়দার পুর হলো, একদম খুলে যাবে, খেতে খুব নরম হয় পরোটাটা। এটা দিলে হয় কি, তোমার এই পরোটাটা ভিতরটা একদম হালকা হয়ে যাবে, ভিতরটা খুলে যাবে, ভিতরে খোলা থাকবে। অনেক আছে না চাপিল থাকে, ওটা থাকবে না।
এই যে এটা কি পরোটা গো বাবা?
এটা moghlai parota বলে। এই অল্প তেল, তেলে এটা বেশি তেলেও ভাজা যায়।
হয়েছে তো, দেখো এটা ধরছি এরকম খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, এত নরম, এত মাখার টেকনিক আছে,
দেখো খুলে যাবে এরকম, এত সফট মাখার। পুরটা দিলাম, পুরটা দেওয়ার কারণ কি, তেলের পুর, ময়দার পুর। এই দেখো ভিতরটা, প্রত্যেকটা পরোটা দেখো পার্ট বাই পার্ট, এই দেখেছো, এই এরকম ভিতরটা একদম খুলে।
খুলে যাবে।
এই মাংসটা দিয়েছি, যার জন্য আমি এই পরোটাটা করে দিলাম, ছেলেকে খেতে চাই তো, না রবিবার আমার অনেক কাজ থাকে দোকানে।
তো মাংস তো আগে হয়ে গেছিলো, পরোটা সব হয়ে গেছে, ঠিক আছে। আর এই পরোটাগুলো সত্যি moghlai parota, তোমাদের দেখালাম কীভাবে করতে হয়। তো এই হচ্ছে কি আমার প্লেট, একটা পেঁয়াজও কেটে এনেছি, জমিয়ে এখন রবিবার সকালে খাওয়া দাওয়া হবে। চলো, আলু নিচে আর পুরো ঝোল নিয়েছে, পরোটা দিয়ে খাচ্ছে। বাবা বলছে যে কাজ করবে বলে বাবা এখন হচ্ছে গিয়ে খাবে না বেশি কিছু। আমি জানি কেন খাচ্ছে না বাবা, মা পুজো দিয়ে পরে খাবে তো, জন্য বাবা হচ্ছে যে মাকে ছাড়া খাবে, ওর জন্য খায়নি। দেখি পরোটাটা তো হেভি হয়েছে, মাংসের ঝোলটা কেমন হয়েছে দেখি, একটু মাংস নি। আহ চলো দিদি, তোমার আনা মাংস আর সাথে পরোটা দারুণ। বাবার হাতে রান্না এমনি খুব ভালো, ঠিক আছে। বাবাকে বিয়ে বাড়িতে অনেক রান্না বান্না করেছে, দারুণ হয়েছে। বোনও নিয়েছে, ও দুটো পরোটা নিয়েছে। কেমন হয়েছে? কেমন হয়েছে না পরোটাটা? কেমন বল, নরম না পুরো? এটা হচ্ছে moghlai parota বাবা বললো। তো চলো খেয়ে নি। খাওয়া দাওয়া তো ভালোই হলো, দুই দিদি এনেছে খাবার দাবারগুলো। কালকে রাতে একজন দই এনেছিল, অমৃত এনেছিল, সেটা খেলাম। আজকে সকালে দিদির আনা চিকেন খেলাম। তো ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
পিস পরোটা আছে এখানে, এই পরোটাটা ভাজতে 75 গ্রাম তেল খরচা হবে।
হ্যাঁ, বেশি তেল দেয় না,
মনে হচ্ছে যেন অনেক তেলে, কিন্তু হালকা তেলে ভাজা, অথচ তেল মুচমুচে, শুধু ময়দাটা মাখার একটা প্রিপারেশনে এরকম হয়েছে।
আর এত মুচমুচে না। হ্যাঁ।